প্রাসঙ্গিক এবং যুক্তিভিত্তিক কয়েকটা দাবি নিয়ে আজকে আছে ডিএম ডেপুটেশন। এই ডিএম ডেপুটেশনে আজকে উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গ তথা আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড থেকে আমার সমাজকর্মী, আমার ভাই বোন সবাই এখানে এসে উপস্থিত হয়েছেন। আমি সবারই নাম বলছি না, তো গড়ে সড়ে সবাইকে যথাস্থানে গড় জোহার ও ভালোবাসা জানাই। আজকের যে এই ডিএম ডেপুটেশন ও ডহরে টুসু, এই জিনিসটাকে নিয়ে আমি কয়েকটা কথা বলছি। দেখুন, আমাদের এই জঙ্গলমহল তথা বৃহত্তর ছোটনাগপুরের একক সংখ্যাগরিষ্ঠ আদিম জনজাতি এই কুর্মী জাতির করম বাঁদনা যেমন আছে, সেই রকম টুসুটাও হলো আমাদের একটা চিরাচরিত সংস্কৃতি। এই সংস্কৃতিটার আমরা অনুসারী কুর্মীরা, কিন্তু এই সংস্কৃতিটাকে আমাদের জঙ্গলমহল তথা বৃহত্তর ছোটনাগপুরের যারা আদি বাসিন্দা, আদি ভূমিপুত্র সহ আমাদের হিতমিতান যারা এখানে বসবাস করে, প্রত্যেকটা মানুষই কিন্তু এই সংস্কৃতিটাকে মানে। তাই আমাদের এই টুসু, যে টুসুটা আমাদের একটা কৃষিভিত্তিক এবং একটা কৃষিকেন্দ্রিক যে আমাদের টুসু পরব, সেই টুসু পরবটাই আমাদের যেমন আমাদের যখন এই করম পরবটা শেষ হয়ে যায় তখনই আমাদের শুরু হয় বাঁদনা, ওহিরা গীত শুরু হয়ে যায় এবং বান্নার পরেই শুরু হয় আমাদের টুসুর গীত। তো আমাদের এই টুসু পরবে আমাদের মা বোনদের এমন একটা প্রস্তুতি থাকে দীর্ঘদিন থেকে, বিরাট একটা যে আমাদের টুসু পরব আসছে, তো এই টুসু পরবটাকে আমাদের বৃহত্তর অঙ্গনে তুলে ধরার তাগিদে আমাদের আজকে ডিএম সাহেবের কাছে আমাদের ডেপুটেশন আছে যে আমাদের এই চিরাচরিত কৃষিভিত্তিক যে টুসু পরব, সেই টুসু পরবে যেমন পাঁচ দিন ছুটি ঘোষণা করা হয়, আউড়ি চাউড়ি বাউড়ি মকর এবং আখান, যেটা আমাদের কুড়িমালি নববর্ষ, আমাদের কুড়মিলি যেটা নববর্ষ, সেই আখান সহ পাঁচ দিনের ছুটি। আমরা দেখেছি যে আমাদের ঝুমুর, যে ঝুমুরটা হচ্ছে আমাদের এইখানের বলতে গেলে বৃহত্তর ছোটনাগপুরের মানুষের প্রাণ ভোমরা। আমাদের প্রত্যেকটা জীবন জীবিকা থেকে শুরু করে সুখ দুঃখ হাসি কান্না প্রত্যেকটা জিনিসের সাথে গাছ পাথর নদী নালা পাহাড় পর্বত প্রত্যেকটার কথা আমাদের ঝুমুরদের মাধ্যমে বিভিন্নভাবে আমরা তুলে ধরি।
সেই ঝুমুর মেলা আমাদের ঝাড়গ্রামে হতো, কিন্তু বিগত তিন বছর ধরে সেই ঝুমুর মেলাটা এখন বন্ধ আছে। সেই ঝুমুর মেলাটা যেন পুনরায় চালু করা হয় সেই জন্য ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দেওয়া হচ্ছে। এবং আমাদের এই যে ঝুমুর, ঝুমুরটা যাতে করে বাঁচে থাকে, কারণ যে দেশে গুণীর মান নাই সে দেশে কিন্তু গুণীর জন্ম হয় নাই। আজকে প্রত্যেকটা জিনিসের যদি একাডেমি থাকে তাইলে আমাদের ঝুমুরের একাডেমি থাকবে নাই কেনে? আজ আমাদের ঝুমুর শিল্পী এইখানে উপস্থিত আছেন, যাদের ঝুমুর দেশ বিদেশে সমাদিত, যাদের ঝুমুর প্রত্যেকটা জায়গায় সারা ভারতবর্ষ যারা ঘুরে এসেছে, এমনও ঝুমুর শিল্পী আজ এখানে আমাদের উপস্থিত আছে। তাই আমরা বলছি যে আমাদের যেমন একটা ঝুমুর একাডেমি করা হয়, যাতে করে আমাদের প্রত্যেকটা ঝুমুর শিল্পী যেমন সম্মান পায়। এবং যেটা আমরা সব দিনে বলে আসি যে আমাদের এই বৃহত্তর ছোটনাগপুরের ভারতবর্ষের son of the soil aboriginal tribe Kurmi জাতির যে সিআরআই কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন দু হাজার সতেরো সাল থেকে আমাদের রাজ্য সরকার যেটা আটকায় রেখেছে, সেইটা যেমন অবিলম্বে পাঠানো হয়, যেন কোনো বিলম্ব না হয়, আমরা সেইটাও ডিএম সাহেবের মাধ্যমে আমরা রাজ্য সরকারের কাছে সেই বার্তাটাও দিচ্ছি। এবং আরেকটা জিনিস আমাদের ঝাড়গ্রামের যেটা সব সময়ের সমস্যা, আপনারা সোশ্যাল মিডিয়ায় খুললেই আপনারা দেখতে পারবেন যে আমাদের প্রতিনিয়ত হাতির জন্য আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। অনেক ছেলে আমাকে ফোন করে, দাদা আমি প্রস্তুতি নিচ্ছি দৌড়ার জন্য, কিন্তু দাদা হাতির ভয়ে বাইর হতে পারি নাই। আমি নয়াগ্রাম সাকরাইল দিকে অনেকবার গেছি, ছেলে মেয়েরা সব সময় ভয়ে থাকে যে বিদ্যালয়ে যাব কি করে, পড়াশোনা করতে যাব কি করে, এবং প্রতিদিন দেখতে পাই যে হাতি মানুষকে মরাছে। তো সেইটার জন্য যাতে করে এইটার ব্যাপারে অবিলম্বে আমাদের সরকারিটার ব্যবস্থা লয়, যাতে করে আমাদের অকালে মানুষকে না হাতির চাকায় মরতে হয়, সেই জন্য ডিএম ডেপুটেশন দেওয়া হচ্ছে। এবং সর্বোপরি বলছি, আমাদের এই যে চিরাচরিত সংস্কৃতি, কারণ একটা জাতির সংস্কৃতি হচ্ছে একটা জাতির পরিচয়, একটা জাতির সংস্কৃতি যদি না বাঁচে থাকে তাহলে সে জাতিটা কিন্তু মরার সমান। তাই আমাদের সংস্কৃতিকে যে কোনো উপায়ে আমাদের সংস্কৃতিকে বাঁচাতে হবে এবং আমাদের যে চিরাচরিত জীবন্ত সংস্কৃতি, এই জীবন্ত সংস্কৃতিটাকে আমাদের বৃহত্তর অঙ্গনে তুলে ধরার জন্য আমাদের কবি, শিল্পী, বুদ্ধিজীবী প্রত্যেকটা মানুষকে আমাদের এই জায়গাটায় আগ্রহ আসতে হবে। এই গুটি কয়েক কথা বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সবাইকে জোহার।